দিয়ে কেটে রৌদ্রে তাপাইত করে মায়ের জন্য জুতা তৈরি করে দাও, আর ওই মা তোমার বক্ষের চামের যদি জুতা পরিধান করে রাস্তায় চলাফেরা করে, তবুও মায়ের এক ফোঁটা দুধের হক আদায় হবে না। জোরে বলুন
আল্লাহু আকবার।
তো অনেক যুবক আজকে স্ত্রীরে পেয়ে সেই গর্ভধারিণী মাকে ভুলে গিয়েছে। নাই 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 এরকম ছেলে। দিল্লি বোম্বাইতে বেচারা কাজ করতে গিয়েছে, যাও নিষেধ নাই, সংসারের অভাবে গিয়েছে, স্ত্রীর সঙ্গে ফোন লাগিয়েছে, ঘন্টাকে ঘন্টায় স্ত্রীর সঙ্গে কথা বলে, একটা বার বাপ মায়ের খবর নেয় নাই। নাই এরকম ছেলে। যুবক, তুমি ভাবিও না তোমার বাপ মা তোমার কাছে পয়সা চায়। তোমার বাপ মা পয়সা চায় না। তোমার বাপ মার কোথায় কষ্ট হয় জানো? তোমার স্ত্রীর সঙ্গে তুমি 5 ঘন্টা কথা বলছো, নিষেধ নাই, তোমার জন্য বৈধ। 5 ঘন্টা কেন, সারা রাত সারাদিন কথা বলো তোমার স্ত্রীর জন্য, জায়েজ আছে, নিষেধ নাই। কিন্তু যুবক, মাঝে মধ্যে তোমার স্ত্রীরে বলিও, ফোনটা একটু আমার বাবার বা মারে দাও, 2 মিনিট বাবা মায়ের সঙ্গে কথা বলিও। তোমার বাবাকে আব্বা অথবা তোমার মাকে বলবে, আম্মা আসসালামু আলাইকুম, তোমার শরীর ভালো আছে মা? আপনার মা এই মা ডাকটা শোনার জন্য লালায়িত। জোরে বলুন। আপনার বাপ মা আপনার কাছে টাকা চায় না, পয়সা চায় না। একবার বাপকে বাপ বলে বা অথবা আব্বা বলে ডাকলে বাপের কলিজা ঠান্ডা হয়ে যাবে। মাকে একবার মায়ের ইচ্ছা হলো আমার সন্তান স্ত্রীর সঙ্গে 5 ঘন্টা ধরে কথা বলছে, নিষেধ নাই, বলুক গা, তবে একবার 2 মিনিট ফোনটা নিয়ে যদি বলতো আম্মু তোমার শরীরটা ভালো আছে, এই আম্মু ডাকটা শুনলেই সন্তানের আপনার মায়ের কলিজা ঠান্ডা হয়ে যেত। জোরে বলুন। যুবক, খুব সাবধান, মা বাপরে দুঃখ দিয়ে কোনোদিন বড় মানুষ হতে পারবে না। বরঞ্চ রেজাল্ট নিয়ে দেখো, আজকে পৃথিবীতে যারাই সুনাম অর্জন করেছে ওর পিছনে মা বাপের দুয়া। জোরে বলুন, বাপ মায়ের দুয়া। যারাই পৃথিবীতে সুনাম অর্জন করেছে, ভালো জায়গায় পৌঁছেছে। কিন্তু আজ দুঃখের বিষয়ে মা বোনদের বলতে চাই, এমন মিল মোহাব্বত ছিল বাপ মায়ের মধ্যে, ছেলে ছেলে সন্তানের মধ্যে, বিয়ের আগে ছিল না, বাপ বা সন্তান বাপ ছাড়া কিছু বুঝত না, মা ছাড়া কিছু বুঝত না। কিন্তু বিয়ের পরে না জানে কি ওষুধ ঢেলে দেয় মা বোনেরা। আরে বিয়ের আগে এত মিল, এত মিল, একই বিছানায় ঘুমায় দুই ভাই, একই থালিতে খায়, একই সঙ্গে এত বন্ধুর মতো মিল, কিন্তু বিয়ের 2 মাস পরেই ভাইয়ে ভাই আর মিল নাই। তাহলে সমস্যাটা কার, কোথায় আছে সমস্যাটা কোথায় মা? আমি বলবো সমস্যা আপনার মধ্যে। আপনি কেমন বৌমা? যেই বাড়ি থেকে আসলেন সেই বাড়িতে তো আপনার বাপ ছিল, সেই বাড়িতে তো আপনার মা ছিল, সেই বাড়িতে আপনার কি বলে আপনার ভাই ছিল, সেই বাড়িতে আপনার একটা ছোট্ট বোন ছিল। আপনি কেন শ্বশুরের বাড়িটাতে এসে নিজের শ্বশুরটাকে বাপ মনে করতে পারলেন না? বাপ হিসাবে কেন মেনে নিতে পারলেন না? আপনার শাশুড়ি মাটাকে কেন মা হিসাবে মেনে নিতে পারলেন না? আপনার বাড়িতে যেমন একটা ছোট ভাই ছিল, আপনার স্বামীর ছোট ভাইটাকে ভাই হিসাবে কিভাবে কেন গ্রহণ করতে পারলেন না? আপনার ননদটাকে নিজের ছোট বোন মনে কেন গ্রহণ করতে পারলেন না? আরে আপনি তো একজন শিক্ষিত মেয়ে না? আপনি মাধ্যমিক পরীক্ষা পাশ করেছেন না? আপনি উচ্চ মাধ্যমিক পাশ করেছেন না? আপনি বিএ পাশ করেছেন, এমএ পাশ করেছেন। কেন একটা সংসারকে কিভাবে নিয়ন্ত্রণ করেন তার শিক্ষা আপনি স্কুলে পান নাই? আপনি কলেজ ইউনিভার্সিটিতে এই শিক্ষাগুলো পান নাই যে একটা সংসার কিভাবে সাজাতে হয়, শ্বশুর শাশুড়ি দেওয়ার ভসুর আপনার ননদ দিয়ে এই শিক্ষাটা আপনি কলেজে পান নাই? এই শিক্ষাটা আপনার কি বলে স্কুলে পান নাই? তার মানে সমস্যা আপনার মধ্যে রয়েছে। আমরা তো দেখেছি ভাইয়ে ভাইয়ে এত মিল বিয়ের আগে, এত মিল, একই বিছানায় ঘুমায়, একই প্লেটে খাবার খায় নাই, কিন্তু বিয়ের 2 দিন পরে আলাদা। কে করে? কে কে? মা, যেইভাবে আপনার বাপার বাড়িতে থাকতে বাপকে বাপের মর্যাদা দিয়েছেন, যেইভাবে বাপের বাড়িতে থেকে মাকে মায়ের মর্যাদা দিয়েছেন, ঠিক সেইভাবে স্বামীর বাড়িতে এসে নিজের শাশুড়িকে বাপের আসনে বসাবেন, শাশুড়িকে মায়ের আসনে বসাবেন। যদি আপনার স্বামীর ভাই থাকে তার ভাইয়ের স্থানে বসাবেন, যদি বোন থাকে তার বোনের ছোট বোনের স্থানে বসাবেন। আপনার সংসারে কখনো ঝামেলা হতে পারে? পারে না। এতদিন তাহলে শিখলেন কি? আপনি বলেন কি শিখলেন আপনি? কলেজ স্কুলে কি এগুলো শিক্ষা দেওয়া হয় না? ইউনিভার্সিটিতে এই শিক্ষাগুলো পান না? একটা সংসারকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়? আপনারা তো শিক্ষিত শিক্ষিত সমাজ, আপনার ফ্যামিলিতে কেন ঝামেলা হবে? ভাইয়েরা আমার, অনেক আলোচনা, বাপ মাকে কষ্ট দিয়ে না, বাপ মা কিছুই চায় না ছেলে মেয়েদের কাছে। হ্যাঁ, স্ত্রী আপনি কোথা থেকে এসেছেন, আপনার স্ত্রী আপনার হাতার দিকে তাকে থাকবে, কিন্তু মা চায় না। মা কি চায়? এক মা কান্না করছে রাত্রিবেলায়, পাশ ঘুমিয়ে চোখের পানিতে বালিশ ভিজিয়ে দিচ্ছে। স্বামী বলছে, কি ব্যাপার তুমি কান্না করছো, কি হয়েছে বলো? স্ত্রী বলছে, স্বামী আমার, গতকালকে আমার বড় ছেলের সঙ্গে একটু বকাবকি করেছিলাম, আমার বড় সন্তানকে একটু বকাবকি করেছিলাম গতকাল, হলো আজকে গোটাই দিন চলে গেল, আমার বড় সন্তান সেই থেকে আমার সঙ্গে আর কথা বলে না, আমার সন্তান আমাকে আম্মু ডাকে না। স্বামী আমার, এই অভিমানে আমি কান্না করি, না জানি আমি কেনই আমার সন্তানকে বকাবকি করেছিলাম। এইবারে স্বামীরে স্ত্রীকে বুঝাইয়া বলে, স্ত্রী আমার, আপনাকে টেনশন নিতে হবে না, আবার স্বাভাবিক হয়ে যাবে, আবার আপনার সন্তান আপনার মা বলে ডাকবে, আপনি খাবার ভালো করে খান, ভালো করে ঘুমান। মা বলে, স্বামী আমার, আমি ঘুমাতে গেলে ঘুমাতে পারি না, খাবারে খেতে গেলে খাবারে মজা লাগে না, সন্তানের ডাকে মা ডাকে আমি যতটা মজা পাই, খাবার খেতে গেলে সেই খাবারে অতটা মজা পাই না।
সুবহানাল্লাহ।
স্বামী আমার সন্তান যখন আমাকে মা বলে ডাকে, ওই মা ডাকে আমি যতটা মজা পাই, এই খাবারে মজা পাই না। সুতরাং যুবক, খবরদার, মা বাপের কলিজায় আগুন দিও দিও না। ইনশাআল্লাহ আমরা সবাই মা বাপকে ভালোবাসবো তো? বলেন না ইনশাআল্লাহ। দুই হাত উঠিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এইবারে আপনাদেরকে একটু পরীক্ষা করে দেখব আপনারা আসলেই বাপ মাকে ভালোবাসবেন কি বাসবেন না, বাপ মারে ভালোবাসেন কি বাসেন না, তার প্রমাণ নেবার জন্য আজকের মেহফিলের মধ্যে তাজা একজন ঝট করে 500 টাকা দিয়ে বলেন, এ মৌলানা, আমার মাকে আমি অত্যন্ত ভালোবাসি, আমার বাপকে অত্যন্ত ভালোবাসি, আমার বাপ মায়ের জন্য একটু দুয়ার প্রয়োজন, তার জন্য 500 টাকা দিলাম।
রাসূলুল্লাহ।
আসেন তো মায়ের লাডলা বেটা, মায়ের যোগ্য বেটা, যে মাকে অত্যন্ত ভালোবাসেন, মাত্র 500 টাকা চেয়েছে। মাশাআল্লাহ, এই যে দেখেন মায়ের যোগ্য বেটা। না না, শোধ করা যায় না, গায়ের খাল জুতা করলে তবু হয় না, মায়ের মনে ব্যথা দিও না, মোর জনম দুঃখনে মা, মা গো তোমার দুধের না শোধ করা যায় না, গায়ের খাল জুতা করলে তবু হয় না, মায়ের মনে ব্যথা দিও না, মোর জনম দুঃখনে মা, মা নিজের মুখের অন্ন নিয়ে ছেলেকে খাওয়ায়, আর মা জননী উপোস থেকে সারা দিন কাটায়। মা নিজের মুখের অন্ন নিয়ে ছেলেকে খাওয়ায়, মা জননী উপোস থেকে সারা দিন কাটায়। আমার মায়ের মতো কেউ হবে না, আমার মায়ের মতো কেউ হবে না, মন জুড়ানো মামা গো,
সুবহানাল্লাহ।
তোমার দুধের দেনা শোধ করা যায় না। গায়ের খাল জুতা করলে তবু হয় না, মায়ের মনে ব্যথা দিও না, মোর জনম দুঃখ মা। যুবক দিয়ে কেটে রোদ।